গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকে। সকাল বলতে এখন কটা বাজে? এখন নটা বাজে। কিছু কাজ সেরেছি, সকালবেলা রুটি তরকারি এটা করেছি। করার পরে দেখো আজকে এই গাছটাতে খুব সুন্দর মানে ফুল ফুটেছে, ছোট্ট গাছ। তো ভাবলাম যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এমনি তো আমাদের বাড়িতে কোনো ফুল গাছ নেই, তো এটা লাগিয়েছিলাম এখানে। এটা না মানে সারা বছরে এই এই সময়ই ফুল ফুটে। তো দেখো কত কড়ি এসেছে গাছটার মধ্যে, মানে পাতার গোড়ায় গোড়ায় কড়ি থাকে, প্রচুর ফুল ফোটে। তো এবছর এটা একটাই, আগের বছর তখন তো আমি ভিডিও করতাম না, তো তখন লাগিয়েছিলাম অনেক, জানো তো। তখন না এদিকে পুরো বাগান করে ফেলেছিলাম, বিশাল বড় বড় গাছ, ভর্তি ফুল হয়, দেখতে এত সুন্দর লাগে। তো তারপরে দেখো সকাল সকাল ঐশী, আমাদের পাশের বাড়ির এই ছেলেটা গদাই, দিশা আর তুলি খেলছে, খেলাধুলো করছে। দিনটা ভালোই কেটেছিল। তো তারপরে তো আজকে দিশা চলে যাবে, ওকে দিতে যেতে হবে, সেই জন্য যে বিকেল বিকেল একটু রেডি হয়ে গেছি। তো তেমন কোনো ভিডিও আজকে আর করিনি। এখানে দেখো মেয়েকে একটু রেডি করে দিচ্ছি, আগে দিশাকে দিলাম, তো তারপরে আমি হয়ে তারপরে মেয়েকে দিচ্ছি। কেন কি জানো তো, মেয়ের হচ্ছে অনেক সমস্যা, ওকে রেডি করতে গেলে এটা হয় না সেটা হয় না, করতে করতে ওর পিছনেই চলে যায়। ওকে যদি প্রথমে রেডি করিয়ে দিই, তারপরেও শেষে বলবে এটা নেই সেটা নেই ওটা হলো না। তো সেই জন্য ওকে বলেছি তুই সবার লাস্টে রেডি হবি, আগে আমরা সবাই হয়ে নিই। তো আগে দিশাকে করিয়েছি, দিশা তো অনেক আগের থেকেই রেডি, আর ও একা একা মোটামুটি সব কিছুই করতে পারে, শুধু চুলটা বাঁধতে পারে না, বাকি যা টুকটাক জিনিস ও তো আর খুঁজে পাবে না, ছোটো মানুষ। তো সেটা সেইটুকুই আমি করে দিচ্ছি। আর কিন্তু আমার মেয়ের সমস্তটা করে দিতে হয়। তো ওকে দিতে যাব বলতে কি, ওকে দিতে যাব আমি কোচবিহারে। ওদের বাড়ি হচ্ছে অনেকটাই দূর। ওর মা যেহেতু কোচবিহারে কাজ করে, ওর মা সকালেই বেরিয়ে গেছে। তো ওকে দিতে যাব আমি এখন ওর মার হাতে। ওর মা যখন বাড়িতে যাবে তখন ওর মার সঙ্গে চলে যাবে, এই আর কি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি, টোটো বলা আছে, টোটো বাড়ির সামনে আসবে, ওখান থেকেই চলে যাব। এইদিকে আবার আজকে আমার আমাদের আর কি, তো মেয়ের ওর পিসির বাড়ি যাওয়ার কথা ছিল। পিসি বলতে আমার নিজস্ব কোনো ননদ নেই, তো কাকা শ্বশুরের যে মেয়ে, খুব একটা দূরে বিয়ে হয়নি, কাছেই। আর পরীক্ষা শেষ হয়েই তো দিশা এলো, কোথাও যেতে পারেনি। আর আমরা তো তেমন কোথাও গিয়ে থাকতেও পারি না, তো কাছে পিঠে যে কটা হয় তখন যাই। তো অনেক দিন থেকে বায়না করছিল যাবে যাবে, তারপরে দেখো মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি, সোজা গেছি, গিয়ে ওর মার হাতে দিয়ে চলে এসেছি। ওর মা ডাক্তারের সঙ্গে থাকে তো, তো সেই জন্য আর কি ওর মার হাতে দিয়ে চলে এসেছি। ওর মারও সময় ছিল না, তো টোটোতে বসাই ছিলাম আমরা, ওকে নামিয়ে দিয়ে চলে এসেছি। এসে তো ওর কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও যাবেই। তো তারপরে দেখো এসে আসার পথে বাজার করে বাড়িতে এসেছি। এসে আবার গেলাম ওর পিসির বাড়ি মেয়েকে নিয়ে, ওখানে মোটামুটি ঘন্টা দেড়েক ছিলাম। থাকার পরে যে চলে এসেছি বাড়িতে। এসে দেখো ওদিকে রান্না করলাম মাছের ঝোল, বেগুন মূলো আলু এসব দিয়ে, তোমরা তো দেখলেই। রান্নাটা ওখানে সেরে তারপরে এখানে চলে এসেছি দেখো জামা কাপড় গুছোতে।
আমাদের ওই ঘরে প্রচুর জামা কাপড় ছিল, তো সারাদিনে তো কম হয়নি, তো সেগুলোকে গুছিয়ে রেখে তারপরে এখন চলে এসেছি মায়ের ঘরে। এত কিছু তোমাদেরকে দেখানো সম্ভব হলো না আজকে, কি বলো তো বসার টাইম পাইনি, সারা দিন চলেছে। তো এত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে অল্প অল্প করে তোমাদেরকে দেখাই, শেয়ার করি। তো দেখো এখানে যত জামা কাপড় ছিল ওগুলোকে গুছিয়ে রাখছি এখানে। ওরা ছিল তো, আর আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, বাইরে জিনিস থাকলেই নোংরা হয়, তো সেই জন্য আর কি এতদিন ওরা ছিল, এখন আবার সব কিছু রোদে টোদে দিয়ে তারপরে তুলে রাখতে হবে। তো শাড়িটাকে রোদে দিতে হবে কালকে, সেই জন্য আজকে একটু ভাঁজ করে রাখলাম। এগুলো অনেক পুরনো শাড়ি আমার, তো কি বলি পুরনো হলেও এদিক সেদিক পরে যাওয়াই যায়। আর আমি খুব বেশি শাড়ি টাড়ি তো কিনি না, তো নষ্ট করতেও আমার গায়ে লাগে। তো এখানে দেখো কবে চালের গুঁড়ো করেছিলাম, তো জারগুলোকে ঢুকাবো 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 ভাবছি, কিন্তু ঢোকানোর সময় হচ্ছিল না। আজকে ভাবলাম যে না একবারে করে রাখি, জায়গা ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর আমার কি বলতো জায়গা একদমই কম, তো এত জায়গা ছড়িয়ে ছিটিয়ে না কাজ করা খুব অসুবিধে হয়। তো এখানে দেখো মাছের ঝোল রান্না করার পরে ওই যে আলু সিদ্ধ করছি। মাছ টাছ এখন আর ভালোই লাগে না একদম মাছ খেতে। তো এখানে দেখো ওই যে আলু সেদ্ধ, শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, নিয়ে সেটাকে আলু সিদ্ধ লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। আর ওপাশে হচ্ছে ছোটো ছোটো করে আলু কেটেছি পিস পিস করে, সেটাকেই ভাজা করব। এর আগে একদিন দিয়েছিলাম তোমাদের দাদার ভাইকে, খেয়ে বলেছে খুব ভালো লাগে, তো সেই জন্য যে আজকে আবার করছি। মাছ যে খুব একটা মানে শীতকাল পড়েছে তো, তো এখন এসব খেতে বেশ ভালো লাগে, সেদ্ধ ভাজা এসব, কিন্তু বেশি তো খাওয়া যাবে না তাই না? কিন্তু আমার মেয়ে দেখবে সেদ্ধ দিয়েই খাবে, ও কিন্তু মাছ এক ফোঁটাও নেবে না। তারপরে দেখো এখানে আলু ভাজাটা প্রায় শেষের দিকেই করে ভাতটা বেড়ে দিচ্ছি। ও তোমাদের দাদাভাইও চলে এসছে, তো একসঙ্গে দুজনকে খেতে দিয়ে দিব, তারপরে আমি খাবো। কি বলো তো, যত তাড়াতাড়ি রান্নাঘরের কাজ শেষ করা যায়। আমি বসে থাকি থাকি তারপরে যখন উঠি তখন চটপট সব করে নিই। হটপটটা দেখো আমার ভেঙে গেছে, তবুও ভালো গরম থাকে। মানে যেইখানে লক দুটো থাকে না দুপাশে, তো সেই দুই জায়গা ভেঙেছে, কিন্তু অনেকক্ষণ গরম থাকে। আর নামিয়েই আমি ঢুকিয়ে ফেলি হটপটে। তো এখানে দেখো দুজনের জন্য ভাত বেড়ে দিয়েছি, এদিকে আলু ভাজা সেদ্ধ আর মাছ, মাছ খাবে তোমাদের দাদা ভাই, বাকি যা থাকবে পরের দিন চলে যাবে। মাছ আমাদের খুব একটা যে পছন্দ তা না। আর এখানে দেখো আলু সেদ্ধ, গরমকালে নতুন আলু, তোমাদের হচ্ছে শুকনো লঙ্কা ভাজা বা পোড়া যেটাই হোক সেটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের খুব পছন্দ এসব খাবার। তো আজকে মেয়েকে খাইয়ে দিচ্ছি রাতের বেলা। আজকে তো দিশা চলে গেছে, তো ওর একটু মনটাও খারাপ, ঘুমিয়ে পড়েছিল, ওকে ডেকে তোলা হয়েছে, তুলে তারপরে যে খাইয়ে দিচ্ছি। এই কয়দিন বেশ আনন্দ হয়েছে, আর আমার আমার দমটা বেরিয়েছে আর কি। যাই হোক, মেয়ের আনন্দের জন্য অনেক কিছুই করতে হয়। তো সেখানে দেখো দম বেরিয়েছে বলতে কি সকাল থেকে ওঠা হয়েছে, ওঠাটা ঠিকঠাক টাইম মতো হলে কি হয় বলো তো, একটু ঘুমেরও প্রয়োজন, তো সেটা হয় না জন্যই একটু অসুবিধে, তাছাড়া বাকি সব কিছুই ঠিক ছিল। আর আমাদের তো সকালবেলা উঠে অভ্যাস নেই না এত সকালে।
তারপরে দেখো ওদের খাওয়া হয়ে গেছে। তো মেয়ের রাতের বেলা যা যা করণীয় সেটাই করছে, মুখ দাঁত মাজা, মুখ ধোয়া এসব করছে। ওটাও আমি রাতের বেলা ওকে বলি একাই করার জন্য। আর এখানে আমি খেয়ে নিচ্ছি, কেন কি আমি খেয়ে দিয়ে ওকে করে দিলে না অনেকটা সময় লেগে যায়। আর ওইদিকে কি জানো তো বিছানাটাও আমার জন্যই থাকে, তোমাদের দাদা ভাইয়ের ওসব করতে একদম ভালো লাগে না, তো সেই জন্য ওই যে বসে বসে টিভি দেখছে। আর এখানে আমি করছি, খাচ্ছি আর কি। তো মেয়ে মেয়ের কাজ টাজ করে তারপরে চলে যাবে, তারপরে ওকে গিয়ে শুধু চুলটা বেঁধে দিব, বাকি সব কিছু ও নিজেই করবে রাতের বেলা। তো আমিও দেখো খাচ্ছি কি, এখন তো মানে ভালো লাগে আলু সেদ্ধ, কিন্তু এত কিছু বললাম না যে ওরা খাবে না, এখন ওরা খাবে না, আমি তো রান্নাটা করেছি, সেটা কি ফেলে দিব? ওর জন্য বাকি দেখো আমি কী কী দিয়ে খাচ্ছি। আমি এখানে আলু সেদ্ধ, ফুলকপির তরকারি, আর সাথে মাছের তরকারি, মানে সব কিছু একসঙ্গে নিয়ে খাচ্ছি। খাবারটা খুব একটা ভালোও লাগছে না এভাবে, কিন্তু খাচ্ছি, তবুও কিছু করার নেই। খেয়ে দিয়ে দেখো বাকি যা কিছু আছে রান্নাঘরে গুছিয়ে টুছিয়ে রেখে একটু জল গরম করে নিব। রাতের বেলা মেয়ের মাঝে মাঝে জল লাগে, কোনো কোনো সময় উঠে খায়, কোনো কোনো সময় খায় না, তো ওর জন্য না মাথার কাছে জলটা রাখতেই হয়। তো সেটা এত রাতে উঠে মিশিয়ে দেওয়া খুব একটা বিরক্তের ব্যাপার। তো সেই জন্য দেখো হালকা উষ্ণ গরম করে ফ্লাক্সে ঢুকিয়ে তারপরে ওর মাথার সামনে রেখে দেবো, যখন ইচ্ছে হবে খাবে। সাথে আমাদেরও যদি হয় হয় না মধ্যরাতে উঠে জল তেষ্টা পেলে তখন কী হয়, ঠান্ডা জল কিন্তু খাওয়াও যায় না, তেষ্টাও মেটে না। তো সেই জন্য আর কি এভাবে করে রাখা, সাথে যতটা সম্ভব গুছিয়ে রাখা জল হতে হতে। তারপরে বাকি যা কিছু কাজকর্ম আমার থাকে। তো দেখো গুছিয়ে রাখতে রাখতে ওদিকে জল গরম হয়ে গেছে। আর তো ঠান্ডা পড়ার থেকেই না আমার এই কাশির সমস্যাটা হয়ে গেছে। হয়ে গেছে কি বলতে বলো তো, যখনই একটু হালকা ঠান্ডা লেগে যায়, মানে গলাটা যখনই মানে ঢেকে না রাখি আর কি, খোলা থাকে, তখনই না ওইরকম কাশি হতে থাকে। আর কি বলতো, সারাদিনে এতবার জামা কাপড় ছাড়াছাড়ি ভালোও লাগে না, ঠান্ডা জল ধরা, বাড়িতে এক ফোঁটা রোদ পড়ে না, সেই জন্য না প্রচণ্ড গলারও সমস্যা হচ্ছে, মানে কফ জমে থাকে আর কি গলায়। তো দেখো সব জলটুকু আটলো না আমার, বাকি যতটুকু ছিল সেইটা আবার গ্লাসে করে ভরে দিয়ে দিয়েছি, মেয়ে শোয়ার আগে খেয়ে নেবে। ওদিকে বিছানা বিছানা টিছানা করে দেওয়া শেষ, ওরা দুজন শুয়ে পড়েছে। এখন এই যে আমি একটু মুখে ক্রিম দিচ্ছি, রাতে যা যা করণীয়, তো ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি, এসে এখন মুখে একটু ক্রিম দিব, দিয়ে গিয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি দূর যাচ্ছি না। আজকে খুব অল্পের মধ্যেই সব কিছু দেখিয়ে দিলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো ঠিক আছে, টাটা। কতক্ষণে বিছানায় ঢুকবো সেটাই চিন্তা করছি আর কি, আর ভালো লাগছে না সারাদিনে। এখন মোটামুটি বাজে বারোটা, আজকে আবার সন্ধেবেলা একটু এসেছিল, তো সন্ধেবেলাটা বেশ ভালোই কেটেছে। তো ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না বন্ধুরা, ঠিক আছে, টাটা, গুড নাইট।